2023 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, 2023 এটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনি পরে তো 2023 লেখা আছে না, দেখেন তো। ওই বাচ্চার সহকারে কাগজ নিয়ে চলে গেছে হাসপাতালে।
না, ব্যাগে আছে,
তাহলে এখন ওনার কাগজপত্র ওনার সাথে আছে, উনি হাসপাতালে আছেন, ওই ব্যাগ সহ নিয়ে গেছেন।
সাথে আছে, ব্যাগে আছে,
লিপে ব্যবহার করা যাবে, টেস্ট মানে ব্যবহার করা যাবে, হাতে ব্যবহার করা যাবে তো।
হাতে। জি,
এটা তো অনেক দিন আগেকার মনে হচ্ছে, তো মেয়াদ আছে দেখেন তো, দেখান আমাকে একটু।
মেয়েটা আছে স্যার।
উঠে গেছে তো সব। এই যে এটাও দেখেন মেয়াদ, এই যে এখানে যেটি ছিল ব্যবহার করে করে লেখা একটাও নেই, কিচ্ছু পড়া যায় না, রিডেবল না।
স্যার
আপনি দেখেন তো, পড়তে পারবেন? লিপে এখন যদি ব্যবহার করে তাহলে তো খারাপ অবস্থা। এটা স্টিকারটা উঠে যে যে লেখা উঠে গেছে, স্টিকার উঠে গেছে, কিচ্ছু অবশিষ্ট নেই। আছে এক্সপায়ারি হচ্ছে 2023 সালে। ওই পলওয়েলের ক্যাশ মেমোটা একটু দেখান, আছে আপনার কাছে না ফোন করে নিয়ে আসবেন?
জি, না, এটা কাগজ আছে।
এটা না, আমি বলছি যে জুতার কথা বললেন,
জুতা মেমোটা ম্যানেজার কই রাখছে জিজ্ঞেস করি। স্যার, আমাদের ম্যানেজারের কাগজ আছে তো, ওনার
কাগজ নাই,
কাগজ কোথায় আছে শুনে নেন।
কাগজ আছে, ওনার কাছে আছে।
উনি কাগজ নিয়ে করেন ভালো।
এখন উনি হাসপাতালে গেছে তো ওনার বাচ্চারে নিয়ে।
আচ্ছা দেখ, ওই বাচ্চার সহকারে কাগজ নিয়ে চলে গেছে হাসপাতালে
না, ব্যাগে আছে, আমাদের মালটা আছে দুদিন আগে ডিসপ্লে দিচ্ছি আমরা,
2 দিন আগে। আচ্ছা, তাহলে এখন ওনার কাগজপত্র ওনার সাথে আছে, উনি হাসপাতালে আছেন, ওই ব্যাগ সহ নিয়ে গেছেন।
সাথে আছে, ব্যাগে আছে।
তাহলে যখন বাসায় যান তখন উনি বাসায় নিয়ে চলে যান, ওয়াশরুমে যখন যান তখন উনি এটা নিয়ে চলে যান সাথে।
না, ব্যাগ ধুয়ে
আমাকে একটু বলেন, এই যে মনে করেন এটা অনেক পুরাতন মনে হচ্ছে, টেস্টার মানে কি?
এটা স্যার টেস্টার, এটা টাচ করে দেয়, আমরা ফ্রেশ কপি দিই কাস্টমারকে
আচ্ছা থামেন, এটা তো ব্যবহার করা যাবে তাই না?
ইউজ তো করেন উনি না?
লিপে।
লিপে ব্যবহার করা যাবে, টেস্ট মানে ব্যবহার করা যাবে, হাতে ব্যবহার করা যাবে তো।
হাতে। জি,
এটা তো অনেক দিন আগেকার মনে হচ্ছে, তো মেয়াদ আছে দেখেন তো।
মেয়েটা আছে স্যার।